আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস কিংবা দেশ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন আবার আরো একটি ভিডিওতে স্বাগতম। আপনারা আমার স্ক্রিনে কিছু কোয়েল পাখি দেখতেছেন। তো অবশেষে আমি পাখির ঘরে হচ্ছে কোয়েল পাখি উঠাইলাম, বাজিগার পাখির ঘরে কোয়েল পাখি উঠাইলাম। আপনাদেরকে যদি একটু দেখাই আমি আসলে কিভাবে এগুলা আনলাম, কোথা থেকে আনলাম, কিংবা এগুলো হচ্ছে কত পিস আনলাম, বিস্তারিত দেখাবো এই ভিডিওর মধ্যে। তো এখানে আমি কি করব আসলে প্ল্যান করতেছি অনেকদিন ধরে, কিন্তু কোনো কিছু করা হচ্ছে না। তো হঠাৎ করে ভাবলাম যে কিছু কোয়েল পাখি নিয়ে আসি। তো এগুলো মূলত আনার উদ্দেশ্য হচ্ছে আমি এগুলো দিয়ে ট্রাই করব যে এগুলো হয় কিনা এখানে, আর এগুলো ডিমের জন্য আনা। এখানে সর্বমোট আমি একশো চল্লিশ পিস আনলাম। একশো চল্লিশ পিসের মধ্যে মোটামুটি সবগুলোই টিকছে, কয়েকটা হচ্ছে মারা গেছে শীতের কারণে, কিংবা আমার এখানে সেট আপ হয়তো তাদের এই আগের সেট আপের সাথে খাপ খায়নি যেখান থেকে নিয়ে আসছি। তো দুইটা পানির পত্র পট এবং হচ্ছে তিনটা খাবারের পট দিলাম, তারা মোটামুটি স্বাচ্ছন্দ্যে আছে। এবং এখানে আমি একশো চল্লিশ পিসের মধ্যে একশো পিস আনলাম ফিমেল এবং চল্লিশ পিস আনলাম মেল ফিমেল মিলিয়ে। তো দুইটা সাইজ নিয়ে আসলাম, আর আশা করি ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু রেজাল্ট আসবে। আমি এদের জন্য খাবার নিয়ে আসলাম পঁচিশ কেজি, মানে পঞ্চাশ কেজি বস্তা আনতে চাইছিলাম, পরে পঞ্চাশ কেজি বস্তা না এনে পঁচিশ কেজি আনলাম। কারণ কারণ আপনারা হয়তো অনেকে জানেন, যারা কোয়েল পাখি পালন করেন তারা জানেন যে কোয়েল পাখির হচ্ছে ডিম দেওয়ার আগে এক ধরনের খাবার খাওয়াইতে হয়, ডিম দেওয়ার পরে খাবারটা চেঞ্জ করে পরিবর্তন করে অন্য একটা খাবার খাওয়াইতে হয়। তো এইখানে এই জায়গাটা হচ্ছে খালি রাখছিলাম আমি। দেখেন এখানে তারা বালু আছে, কিছু বালুগুলো হচ্ছে তার গায়ের মধ্যে নিয়ে গোসল করে, মানে পানি দিয়ে যেমন গোসল করে পাখি, এরা হচ্ছে বালু দিয়ে গোসল করার চেষ্টা করতেছে। আর এখানে আমি দুইশো ওয়াটের একটা বাতি লাগিয়ে দিয়েছি। তো সবকিছু মিলিয়ে আমি ছোট্ট করে চেষ্টা করতেছি কিছু করার জন্য। আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া মালয়েশিয়া থেকে আসার পরে আমি এখনো ওইভাবে কিছু করা হয় নাই। তো আসলে এই সেট আপটা মূলত সবকিছু মিলিয়ে আমি করার উদ্দেশ্য হচ্ছে আমার অনেক দিনের শখ, আমার অনেক আগের থেকে শখ এবং অনেক দিনের শখ এরকম কিছু করার। তো শখ থেকে দেখি কিছু হয় কি না। আর এদিকে যদি দেখাই, এদিকে হচ্ছে আমার দুইটা ঘুঘু পাখি, যেটা আগের ভিডিওতে দেখিয়ে দেখিয়েছিলাম। আর হচ্ছে আমার পাখিগুলো হচ্ছে এখানে, এবং আমার কবুতর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, এবং আমি চেষ্টা করবো এগুলোর আপডেট নিয়মিত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।